বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের হজ নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, আমরা যারা সৌদি আরবে আছি, আমাদের অনেকেরই প্রশ্ন, আমরা সৌদি আরব থেকে হজ করতে পারবো কিনা, আর হজের জন্য আকামার মেয়াদ থাকতে পারবে কিনা। এই প্রশ্নটা নিয়ে আজকে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, যারা সৌদি আরবে আছেন, যারা 2026 সালের হজের জন্য নিয়ত করেছেন, প্রথমে আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া ও শুভকামনা। মহান আল্লাহ তাআলা আপনাদের হজের নিয়ত কবুল করুন। তাহলে এবার আসুন যে হজ করার কিছু নিয়ম কানুন সৌদি সরকার যে বেঁধে দিয়েছে সেগুলো কি। দেখুন, গত কয়েক বছর ধরে সৌদি আরবে যে হজ অনুষ্ঠিত হয়, সেই হজ করতে সৌদি নাগরিকদের পর্যন্ত নিবন্ধন করতে হয়। তাই নিবন্ধন করে, প্যাকেজ নির্বাচন করে, পেমেন্ট দিয়ে তারপরে হজ করতে হয়। এবং সেই নিয়ম যারা সৌদি আরবে আকামাদারি আছেন, অর্থাৎ মুগিম, যারা সৌদি আরবে কাজের ক্ষেত্রে এসেছেন এবং আপনাদের আকামা আছে, আপনাদের জন্য একই নিয়ম যে প্রথমে নিবন্ধনের তারিখ ঘোষণা করা হলে নিবন্ধন করে, প্যাকেজ নির্বাচন করে, তারপর পেমেন্ট দিয়ে আপনাকে হজ পালন করতে হবে। তবে এখানে যারা আজনবী আছেন, এখানে অনেক প্রশ্ন থাকে যে অন্যান্য বিষয়ে যারা সৌদি আরবে অবস্থান করছেন, যেমন ভিজিট বিষয় আছেন, বিজনেস বিষয় আছেন, স্টুডেন্ট বিষয় আছেন, জিয়ারা বিষয় আছেন, আপনাদের জন্য কি সেই সুযোগ আছে? না, আপনাদের জন্য সেই সুযোগ নেই, সেটা নিষেধ এবং আপনারা সেটা চেষ্টাও করবেন না। এবং চেষ্টা করলে আপনি যদি আইন শৃঙ্খলা বাহিনীর হাতে ধরা খান তাহলে আপনার লক্ষ রিয়াল জরিমানা হতে পারে। এই ধরনের নির্দেশনাগুলো নিয়ে কিন্তু গত বছর আমি ভিডিও করেছি এবং সেগুলো হজের আগে আসবে, তাই আগে আপনাদেরকে সতর্ক করছি যাতে করে আপনারা সেই প্রস্তুতিটা না নেন এবং সেই চিন্তা ভাবনা না করেন। তাই এখন আসি মূল প্রশ্নে যে যারা সৌদি আরবে আছেন আকামা হোল্ডার, এখানে অনেকের আকামা এক্সপায়ার, মেয়াদ উত্তীর্ণ, তাদের ভেতর একটা সংখ্যা, তাদের ভেতর এই প্রশ্নটা সবচেয়ে বেশি যে ভাই আমার আকামা তো মেয়াদ উত্তীর্ণ, কফিল আকামা রেনিউ করেনি এবং কোম্পানি রেনিউ করেনি, আমি তো হজের নিয়ত করেছিলাম, হজ করতে পারবো কিনা? এই প্রশ্নটাই হচ্ছে মূল প্রশ্ন। হ্যাঁ, সম্মানিত সৌদি প্রবাসী, আপনাদের যাদের আকামা মেয়াদ উত্তীর্ণ আছে, গত বছর আমি দেখেছি যে যাদের মেয়াদ উত্তীর্ণ ছিল তারা নিবন্ধন করতে পেরেছেন এবং হজ করতে পেরেছেন, আলহামদুলিল্লাহ কোনো অসুবিধা হয়নি। কারণ আমি প্রায় ভিডিওতে বলি, আপনারা অন্যান্য ভিডিওগুলো আমার দেখুন যে সৌদি আরবে আকামার মেয়াদ উত্তীর্ণ হওয়া মানে আপনি অবৈধ না। শুধুমাত্র আকামা এক্সপায়ার হয়ে গেলে আপনি অবৈধ না। আপনি সৌদি আরবে কোনো ধরনের অকারেন্স করলে, আপনার হুরুপ থাকলে, আপনাকে ফাইনাল এক্সিট দিয়েছে, আপনি দেশে যাননি এবং বিভিন্ন ধরনের অপরাধ প্রবণতায় জড়িত থাকলে, যদি আপনার মামলা মোকদ্দমা মোখালাফ আকামা সাসপেন্ড ইত্যাদি থাকে তাহলে আপনি অবৈধ। কিন্তু শুধুমাত্র আকামার মেয়াদ উত্তীর্ণ হলে আপনি অবৈধ না। তা ইনশাআল্লাহ যাদের আকামার মেয়াদ উত্তীর্ণ আছে তাদেরকেও এই বছর সরকার গত বছরের ন্যায় সুযোগ দেবে সেটা আশা করা যায়। কারণ হজ নিয়ে প্রতি বছরে আমরা ভিডিও করে সেই অভিজ্ঞতা থেকেই বলছি। তাই যারা 2026 সালের হজের জন্য নিয়ত করেছেন, প্রস্তুতি নিচ্ছেন, আপনারা প্রস্তুত থাকুন। খুব শীঘ্রই সৌদি আরব থেকে হজের নিবন্ধন ঘোষণা করার সাথে সাথে নিবন্ধন করে ফেলবেন। প্যাকেজ দেওয়ার সাথে সাথে প্যাকেজ নির্বাচন করে পেমেন্ট দেওয়া শুরু করবেন। পেমেন্ট কিস্তিতেও দেওয়া যায়, তবে যে সর্বনিম্ন যে প্যাকেজটা থাকে সেটার উপরে সকলের ফোকাসটা বেশি থাকে, তাই এই সর্বনিম্ন খরচের প্যাকেজটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তাই কালক্ষেপণ না করে যারা নিবন্ধন করবেন প্যাকেজ ঘোষণার সাথে সাথেই আপনারা সেই প্যাকেজ নির্বাচন করে পেমেন্ট দিয়ে দিবেন। আপনারা নিজেরাও যদি না পারেন, আশেপাশে যে সকল মক্তবগুলো আছে তাদের সাহায্য নিয়ে আপনারা সেই কাজটি করতে পারেন। আশা করি এই ভিডিওটা থেকে অনেকেই ক্লিয়ার হয়ে গিয়েছেন যে কারা সৌদি আরব থেকে হজ করতে পারবেন এবং কারা করতে পারবেন না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।